আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Syed Sakib Alam. 2025 সালের গুচ্ছ ভর্তি পরীক্ষার সার্কুলার ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো গুচ্ছের আবেদন কবে থেকে শুরু, আবেদন ফি কত, আবেদনের যোগ্যতা কি, কোন ইউনিট থেকে পরীক্ষা দিলে কত নাম্বার লাগবে চান্স পাওয়ার জন্য, অর্থাৎ গুচ্ছ ভর্তি পরীক্ষার সার্কুলারে যা আছে এবং যা নেই সব কিছুর খুঁটিনাটি বিশ্লেষণ হবে আজকের এই ভিডিওতে। কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই আমাদের মূল ভিডিওতে। প্রথমেই যদি আমরা দেখি যে এবছরের গুচ্ছ ভর্তি পরীক্ষায় 19টি বিশ্ববিদ্যালয় থাকছে। এই 19টি বিশ্ববিদ্যালয় কোন কোনগুলো সেগুলো যদি আমরা একটু এক পলক দেখে নিই। এবার যে 19টি বিশ্ববিদ্যালয় থাকছে তার মধ্যে আছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে অবস্থিত, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, আবু সাঈদের বিশ্ববিদ্যালয় এবং এটা হচ্ছে রংপুরে অবস্থিত, বরিশাল বিশ্ববিদ্যালয়, কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের ত্রিশালে অবস্থিত, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আছে বঙ্গবন্ধু ডিজিটাল বিশ্ববিদ্যালয় আছে, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় এবং পরবর্তীতে আছে শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ এবং এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং সবশেষ চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমরা যদি একটু সংক্ষেপে বলি যে বিগত বছরে যে 24টি গুচ্ছে থাকতো সেখান থেকে 5টি বিশ্ববিদ্যালয় বের হয়ে গিয়েছে, বাকি 19টি বিশ্ববিদ্যালয়ে কিন্তু 2025 সালের গুচ্ছ ভর্তি পরীক্ষা শেষ পর্যন্ত থাকছে। চলুন যাওয়া যাক পরবর্তী স্লাইডে। এখানে আমরা দেখছি যে গুচ্ছ ভর্তি পরীক্ষার আবেদনের সময়টা কখন এবং এই আবেদন ফি কত। আমরা যদি একটু লক্ষ্য করি যে এবছর আবেদন শুরু হবে মার্চ মাস থেকে, অর্থাৎ 5ই মার্চ 2025 বুধবার দুপুর 12টা থেকে আবেদন শুরু হবে। যে আবেদন চলবে 15ই মার্চ 2025 রাত 11টা পর্যন্ত। আবেদনের সময় কিন্তু কোনোভাবেই বাড়ানো হবে না, সেটা সার্কুলারে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। এবং প্রাথমিক যে আবেদন ফি সেটা হচ্ছে 1500 টাকা। এই 1500 টাকা তুমি বিকাশ, নগদ বা যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের সাহায্যে নিজের অ্যাকাউন্ট থেকে কিংবা দোকান থেকে কিন্তু পাঠিয়ে তোমার আবেদনটা নিশ্চিত করতে পারবে। এর পরবর্তীতে আমরা যদি দেখি যে গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ, আমরা জানি যে গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ ইতোমধ্যে অনেক আগেই ঘোষণা করা হয়েছে। আজকের সার্কুলারেও সেই আগের তারিখগুলো অপরিবর্তিত রাখা হয়েছে। গুচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের এবছরে ভর্তি পরীক্ষা হবে মে মাসের 9 তারিখ, অর্থাৎ 9 মে 2025। মানবিক বিভাগের শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা হবে মে মাসের 2 তারিখ, অর্থাৎ 2 মে 2025। এবং ব্যবসায়ী শিক্ষা শাখার বা বিভাগের যে সকল শিক্ষার্থীরা আছে তাদের ভর্তি পরীক্ষা হবে 25শে এপ্রিল 2025, অর্থাৎ সবার আগে কিন্তু ব্যবসায়ী শিক্ষা শাখার পরীক্ষার্থীদের ভর্তি পরীক্ষাটা হবে। এবং এবছর না শুধু গুচ্ছ ভর্তি পরীক্ষার শুরু থেকে কখনোই বিভাগ পরিবর্তন ছিল না, এবছরও কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষায় কোনো বিভাগ পরিবর্তন থাকবে না। অর্থাৎ তুমি এইচএসসিতে যে গ্রুপের স্টুডেন্ট ছিলে গুচ্ছে তোমাকে সে গ্রুপে পরীক্ষা দিয়ে কিন্তু তোমার সিটটা কনফার্ম করতে হবে বা চান্সটা নিশ্চিত করতে হবে। এরপরে যদি আমরা দেখি যে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তির যোগ্যতা, গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তির যোগ্যতা বিগত বছরের মতোই এবারও অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ আমরা যদি একটু লক্ষ্য করি যে গুচ্ছে বিজ্ঞান বিভাগের এসএসসি এবং এইচএসসি দুইটার ন্যূনতম যে যোগ্যতা সেটা হচ্ছে 3.5 করে লাগবে এসএসসি এবং এইচএসসি, কোনোটাতে 3.5-এর নিচে পাওয়া যাবে না এবং দুইটা মিলে যদি 8 থাকে তাহলে সে গুচ্ছের বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে পারবে। গুচ্ছে যারা মানবিক তাদেরটা আরও ইজি, এসএসসি এবং এইচএসসি দুইটায় 3 করে লাগবে, অর্থাৎ কোনোটাতেই 3-এর নিচে পাওয়া যাবে না, দুইটা মিলে 6 হলেই মানবিকের ইউনিটে পরীক্ষা দিতে পারবে। ব্যবসায় বা বাণিজ্য শাখার শিক্ষার্থীদের একই যোগ্যতা, এসএসসি এবং এইচএসসি দুইটাই 3 করে লাগবে, 3-এর নিচে পাওয়া যাবে না এবং মোট 6.50 বা 6.5 থাকলে পরীক্ষা দিতে পারবে। গুচ্ছে কিন্তু বিভাগ পরিবর্তনের কোনো সুযোগ নেই এবং যে কারণে গুচ্ছে চান্স পাওয়াটা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো থেকে সহজ তুলনামূলক, কারণ তোমার প্রতিযোগিতা হবে তোমারই এইচএসসি লেভেলের স্টুডেন্টদের সাথে। চলুন আমরা যদি পরবর্তী স্লাইডে কি আছে দেখি যে গুচ্ছে এবার কত আসন। তোমরা জানো যে এবছর গুচ্ছে থেকে বড় বড় বেশ কিছু বিশ্ববিদ্যালয় অলরেডি আমরা যদি বলি ইসলামী বিশ্ববিদ্যালয় কিংবা সরি ইসলামী নয়, আমরা যদি বলি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিংবা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিংবা খুলনা বিশ্ববিদ্যালয়, এরকম বড় বড় তিনটে বিশ্ববিদ্যালয় বের হয়ে গিয়েছে। পাশাপাশি কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং আমরা বলতে পারি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই সর্বসাকুল্যে 5টা বিশ্ববিদ্যালয় বের হয়ে যাওয়ায় আসন সংখ্যা কিন্তু অনেক কমে গিয়েছে। যেখানে অন্যান্য বছর গুচ্ছে বিজ্ঞানের আসন থাকতো 13,000 প্লাস, সেখানে এইবার কিন্তু আসন অলমোস্ট 4,000 কমে 9,000-এ নেমে এসেছে। এবং মানবিকে যেখানে অন্যান্য বছর আসন থাকতো 4,700 প্লাস, এবার কিন্তু প্রায় 2,000 আসন কমে 2,700-তে নেমে এসেছে। এবং ব্যবসায়ী শিক্ষাও যেখানে প্রায় 3,500 প্লাস আসন থাকতো, এবার সেটা প্রায় 1,500 প্লাস কমে 2,000-এ নেমে এসেছে। তো তোমরা যে যেই বিভাগের শিক্ষার্থী হও না কেন গুচ্ছে তুমি সকল বিশ্ববিদ্যালয় মিলে কিন্তু এই পরিমাণ আসনগুলো পেয়ে থাকবে।
ওকে, আমরা যদি আমাদের পরবর্তী স্লাইডের দিকে একটু আগাই যে কোন বিভাগে কতজন পরীক্ষা দেয়। তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া আমি তো এ ইউনিটে পরীক্ষা দিচ্ছি, আমার সাথে কতজন প্রতিদ্বন্দ্বিতা করবে, বা আমি বি ইউনিটে দিচ্ছি, আমার এগেইনস্টে কতজন পরীক্ষা দিবে। যেহেতু আমরা এডমিশনে বিগত 8 থেকে 9 বছর ধরে কাজ করছি, তো তার ধারাবাহিকতায় যে গুচ্ছে প্রত্যেক বছর আনুমানিক যত শিক্ষার্থী পরীক্ষা দেয় সেটা নিয়ে যদি আমরা একটু বলি যে বিজ্ঞান বিভাগে 1,50,000 প্লাস শিক্ষার্থী পরীক্ষা দিবে, মানবিক বিভাগে 90,000 প্লাস শিক্ষার্থী পরীক্ষা দিবেই, ব্যবসায় শিক্ষায় 35,000 প্লাস শিক্ষার্থী পরীক্ষা দিবে। সো তুমি যে গ্রুপের শিক্ষার্থী যে ইউনিটে পরীক্ষা দিচ্ছ, তুমি কিন্তু একটু আগের স্লাইডে জেনেছিলে যে এবছর তোমার আসন কত। আমরা যেমন জানি মানবিকের আসন আছে 2700 প্লাস, আমরা জানি যেমন ব্যবসায়ের ক্ষেত্রে আমরা বলতে পারি আসন আছে 2000 প্লাস, আমরা বলতে পারি বিজ্ঞানের ক্ষেত্রে আসন আছে 9000 প্লাস, কিন্তু সেখানে পরীক্ষার্থী কিন্তু ওই রকম কমবে না, যদিও আসনটা কমে গিয়েছে। তার মানে বলা যাচ্ছে প্রতিযোগিতাটা অন্যান্য বছরের চাইতে এবার গুচ্ছে অনেক বেশি হবে। এরপরে যদি আমরা একটু আগাই যে গুচ্ছ ভর্তি পরীক্ষায় যারা বি ইউনিটে পরীক্ষা দিবে, অর্থাৎ মানবিক বিভাগ থেকে যারা পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষায় কি কি আসে এটা একটু তোমাদের জানতে চাওয়া হয় বা জানার আগ্রহ থাকে। আমরা যদি দেখি গুচ্ছের বি ইউনিটে তিনটি বিষয় থেকে মোটা দাগে প্রশ্ন, যার মধ্যে বাংলা থেকে 35টি এমসিকিউ আসে, ইংরেজি থেকে 35টি এমসিকিউ আসে এবং সাধারণ জ্ঞান থেকে 30টি এমসিকিউ আসে। এই মোট 100 নাম্বারের পরীক্ষা হয়ে থাকে গুচ্ছের বি ইউনিটে, অর্থাৎ গুচ্ছে কোনো প্রকার রিটেন নেই, 100টি এমসিকিউ আসে বি ইউনিটে এবং 100টি এমসিকিউ থেকে আপনার নাম্বারও থাকে 100। এটা হচ্ছে গুচ্ছের বি ইউনিটের মানবন্টন, যেখানে বাংলা ইংরেজিতেই থাকে অলমোস্ট 70 নাম্বার, আর সাধারণ জ্ঞান বা মৌলিক যে সাধারণ জ্ঞান এইচএসসির পঠিত যে বিষয়গুলো সেখানে থাকে 30 নাম্বার। এই হচ্ছে মোট 100 নাম্বার। ক্লিয়ার? যদি এটা ক্লিয়ার হয়ে থাকে আমরা চলে যাব পরবর্তী স্লাইডে। তোমাদের অনেকেই এতদিন ঠিকভাবে পড়নি কিংবা আসলে ভার্সিটিতে পরীক্ষা দিবে কি দিবে না নিয়ে কনফিউশনে ছিলে, সো তাদের অনেকেরই জানতে চাওয়া যে ভাই আমি যদি এখন থেকে প্রস্তুতি শুরু করি তাহলে আমি কি পড়বো বা আমার তাহলে হচ্ছে কোন বইগুলো পড়া উচিত। তাদের জন্য আমরা একটা বুক লিস্ট রেখেছি। তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না কেন তোমার অবশ্যই প্রশ্ন ব্যাংক পড়তে হবে। প্রশ্ন ব্যাংক থেকে তোমরা দেখেছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই বছর সাধারণ জ্ঞান প্রশ্ন ব্যাংক থেকে অনেক বেশি কমন এসেছে। সো যেই ভার্সিটিতে পরীক্ষা দাও প্রশ্ন ব্যাংক থেকে তুমি 5 থেকে 10টার উপরে হুবহু কমন পেয়ে যাবে। সো তোমরা একটা বইয়ের মধ্যে সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকের জন্য কম্বাইন প্রশ্ন ব্যাংক বইটা পড়বা। এই যে এখানে যে কাভারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কম্বাইন প্রশ্ন ব্যাংক বইয়ের কাভার। এখানে একই সাথে ঢাবি, রাবি, চবি, হ্যাঁ, গুচ্ছ, জাবি, এগুলো সবগুলোর প্রশ্ন আছে ব্যাখ্যা সহ। এই বইটা পড়লেই তোমার প্রশ্ন ব্যাংক পড়া হয়ে যাবে। বাংলার জন্য তুমি বাংলা বিচিত্রা অথবা অভিযাত্রী দুইটার যেটা তোমার ভালো লাগে সেটা পড়তে পারো। ইংরেজির জন্য তুমি মাস্টার অথবা কম্পিটিটিভ এক্সাম যেটা তোমার ভালো লাগে সেটা পড়তে পারো। সাধারণ জ্ঞান এখানে একটু লক্ষণীয় বিষয়, তুমি ঢাবিতে যেরকম সাধারণ জ্ঞান পেয়েছো কিংবা জাহাঙ্গীরনগরে যেরকম সাধারণ জ্ঞান পেয়েছো কিংবা চবিতে যেরকম সাধারণ জ্ঞান পাবে, এরকম কিন্তু গুচ্ছে থাকবে না। গুচ্ছে সাধারণ জ্ঞান আসবে তোমার এইচএসসির পঠিত বিষয়গুলো থেকে, অর্থাৎ পরিণতি ও সুশাসন, ইতিহাস, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, অর্থনীতির এই বিষয়গুলো থেকে সাধারণ জ্ঞান আসে। এর জন্য তোমাকে অবশ্যই গুচ্ছ ফাইনাল জিকে এই বইটা পড়তে হবে। এই বই থেকে গত বছর মৌলিক জিকে থেকে প্রশ্ন এসেছিল 19টি, এই বই থেকে 15+ কমন ছিল হুবহু। সো গুচ্ছ ফাইনাল জিকে বইটা পড়লেই তোমার মৌলিক সাধারণ জ্ঞানের যে প্রস্তুতিটা সেটা হয়ে যাবে। ওকে, সো আমরা চলে যাব আমাদের পরবর্তী স্লাইডে। এখানে আমরা যদি একটু দেখি যে সিলেবাস, কোন সিলেবাসে পরীক্ষা হয়, সিলেকশন আছে কিনা, নেগেটিভ মার্কিং আছে কিনা, এগুলো তোমরা জানতে চাচ্ছ যে গুচ্ছের সিলেবাসটা একই সাথে শর্ট এবং ফুল। কিভাবে? গুচ্ছের যে বাংলা প্রথম পত্র এটা আসবে শর্ট সিলেবাস থেকে, কিন্তু বাংলা দ্বিতীয় পত্র এটা ফুল সিলেবাস থেকে আসবে। ইংরেজি দ্বিতীয় পত্র যদি বলি ফুল সিলেবাস থেকে আসবে। আবার মৌলিক সাধারণ জ্ঞান যদি বলি সেটা আবার শর্ট সিলেবাস থেকে আসে। তার মানে গুচ্ছে কিন্তু শর্ট এবং ফুল কম্বিনেশন করে মিলিয়ে কিন্তু পরীক্ষাটা নেওয়া হয়ে থাকে। এরপরে দেখেন গুচ্ছে সিলেকশন আছে কিনা, না গুচ্ছে কোনো প্রকার সিলেকশন নাই, অর্থাৎ আপনি গুচ্ছ ভর্তি পরীক্ষায় আবেদন করলেই আপনি পরীক্ষার হলে বসতে পারবেন যদি সঠিকভাবে 1500 টাকা দিয়ে আবেদনটা করেন এবং এডমিট কার্ডটা ডাউনলোড করেন। গুচ্ছের নেগেটিভ মার্কিং, হ্যাঁ গুচ্ছে নেগেটিভ মার্কিং আছে। আপনি যদি ভুল প্রশ্ন দাগান, প্রত্যেকটি ভুল উত্তর দাগানোর জন্য আপনার সঠিক নাম্বার থেকে 0.25 নাম্বার কিন্তু কেটে নেওয়া হবে, অর্থাৎ নেগেটিভ মার্কিং কিন্তু গুচ্ছে আছে। এরপরে যদি আমরা দেখি যে তোমরা যারা আসলে এতদিন পড়ো নাই কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা খারাপ দিয়েছো, এখন অনেক হতাশ, ভাবছো আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, এরকম যারা আছো তাদের জন্য আমরা সম্পূর্ণ নতুন একেবারে ব্র্যান্ড নিউ একটা কোর্স চালু করেছি, যেটার নাম হচ্ছে গুচ্ছ মাস্টার প্ল্যান কোর্স। এই কোর্সটা ডিজাইন করা হয়েছে শুধুমাত্র যাদের ঢাবি পরীক্ষা খারাপ হয়েছে, এতদিন পরে নাই, এখন থেকে পড়লে কি গুচ্ছে আইন, ইংরেজি, অর্থনীতিতে চান্স পাবে কিনা, সেই সকল শিক্ষার্থীদের কথা ভেবে এই গুচ্ছ মাস্টার প্ল্যান কোর্সে ভর্তি হলে তুমি কি কি পাবা। প্রথমেই যদি বলি, গুচ্ছ মাস্টার প্ল্যান কোর্সে ভর্তি হলেই তুমি গুচ্ছ ফাইনাল জিকে এই বইটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। এটা কোনো পিডিএফ টিডিএফ না, সরাসরি তোমাকে একটা 300 পেজের বই আমরা কুরিয়ার করে পাঠাবো, কুরিয়ার খরচটাও আমরা দিয়ে দিব। এছাড়াও এই কোর্সে ভর্তি হলে তোমরা বাংলা 10টা ক্লাস পাবা, ইংরেজি 10টা ক্লাস পাবা, মৌলিক সাধারণ জ্ঞানের 15টা ক্লাস পাবা, মোট 50+ ক্লাস পাবা, 30টা ক্লাস টেস্ট পাবা। এবং এই বই ছাড়াও বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের জন্য তোমাকে 30টা পিডিএফ লেকচার শিট ভর্তি হওয়ার সাথে সাথে গ্রুপে কিন্তু তুমি পেয়ে যাবা। এই সব কিছু একটা 400 টাকা সমমূল্যের বই, 50টি লাইভ ক্লাস, 50টি এক্সাম, 30টি পিডিএফ, এত সব কিছু কত টাকা ভাবছো? ফি আমাদের বেসিক ফি ছিল 1500 টাকা, কিন্তু এখন এটা 1500 টাকা না, এখন আমরা অফারে ভর্তিটা নিচ্ছি মাত্র 1000 টাকায় তোমরা ভর্তি হতে পারবা। আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলবো, অনলাইনে অফলাইনে কোথাও 1000 টাকা ফি দিয়ে 400 টাকার বই কেউ দিচ্ছে না কুরিয়ার করে। সব জায়গায় দেখবা পিডিএফ দিচ্ছে অথবা কোনো ম্যাটেরিয়ালসই প্রোভাইড করছে না। একমাত্র আমরাই আমাদের গুচ্ছ মাস্টার প্ল্যান কোর্সে ভর্তি হলে একেবারে বাজারে কিনতে পাওয়া যায় বেস্ট সেলার একটা গুচ্ছ ফাইনাল জিকে বই তোমাকে ফ্রিতে কুরিয়ার করে পাঠাবো এবং টোটাল বাংলা ইংলিশ জিকে কোর্সটা শেষ করে দিব। ফি মাত্র 1000 টাকা। আসন সংখ্যা সীমিত, যারা ভর্তি হতে চাও আমাদের 01735202767 এই নাম্বারে যোগাযোগ করো, অথবা যারা ফেসবুক থেকে দেখছো আমাদের Syed Sakib Alam ফেসবুক পেজের ইনবক্সে নক করে কিন্তু ভর্তিটা হয়ে যেতে পারো। এরপরে যদি আমরা দেখি যে এখানে পরীক্ষার সময় তোমরা অনেকে জানতে চাও বা অনেকে জানো না যে গুচ্ছ ভর্তি পরীক্ষা আসলে কত মিনিট তুমি সময় পাবা পরীক্ষা দেওয়ার জন্য। গুচ্ছের ভর্তি পরীক্ষায় তুমি এমসিকিউ পাবা 100টি। এমসিকিউ পাবা কতটি ভাইয়া? এমসিকিউ পাবা তুমি 100টি, কিন্তু এই 100টি এমসিকিউ দাগাইতে হবে মাত্র তোমার 60 মিনিটে। অর্থাৎ একটা এমসিকিউ এর জন্য তুমি 1 মিনিট সময় পাচ্ছ না। তুমি বলতে পারো যে ভাইয়া একটা এমসিকিউ দাগাইতে তো লাগে 15 সেকেন্ড, একটা এমসিকিউ দাগাতে 15 সেকেন্ড লাগে, কিন্তু প্রশ্ন পড়তে অপশান দেখতে কিন্তু সময় লাগে। সো যারা ভাবছো যে পরীক্ষার হলে বুঝে বুঝে ভেবে ভেবে উত্তর দিবা, পড়বা না, তারা কিন্তু আসলে ফুল অ্যান্সারই করে আসতে পারবে না। এরপরে যদি আমরা দেখি যে গুচ্ছের পাস নাম্বার কত, তোমরা অনেকেই জানতে চাও। গুচ্ছের পাস নাম্বার হচ্ছে 30। গুচ্ছে কিন্তু তোমার কোনো প্রকার কি নাই, গুচ্ছে কোনো প্রকার আমরা যদি বলি কন্ডিশন নাই, অর্থাৎ ইংরেজিতে এত পাইতে হবে, বাংলাতে এত পাইতে হবে, নাহলে তুমি চান্স পাবে না, এরকম কোনো কন্ডিশন নাই। তুমি বাংলা ইংলিশ জিকে মিলিয়ে 30 পেলেই তোমার পাস। এবার তোমার কোশ্চেন থাকতে পারে যে ভাইয়া 30 পেলেই তো পাস, কিন্তু 30 পেলেই কি চান্স হবে? চান্স আসলে হবে কি না জানতে চাইলে ভিডিওটা দেখতে হবে। আমরা কত পেলে চান্স হয় সেটাও আজকের ভিডিওতে জানিয়ে দিব। ওকে, চলুন আমরা যদি পরবর্তীতে দেখি যে গুচ্ছের পরীক্ষার কেন্দ্র কোথায় হয়। দেখো, গুচ্ছের ভর্তি পরীক্ষার কেন্দ্র বাংলাদেশের সবচেয়ে বেশি জেলা এবং বিভাগীয় শহরে হয়ে থাকে। সকল প্রকার বিভাগীয় শহরে তো হয়ই, পাশাপাশি যে সকল জেলাগুলোতে বিশ্ববিদ্যালয় আছে গুচ্ছভুক্ত, যেরকম আমরা যদি বলি কিশোরগঞ্জে একটা বিশ্ববিদ্যালয় আছে, সো কিশোরগঞ্জে কেন্দ্র হবে। নেত্রকোনায় বিশ্ববিদ্যালয় আছে, নেত্রকোনায় কেন্দ্র হবে। যেখানেই গুচ্ছের বিশ্ববিদ্যালয় আছে সেখানেই কেন্দ্র হবে। অলমোস্ট 19 থেকে 20টি কেন্দ্র কিন্তু গুচ্ছে হয়ে থাকে। এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়েও গুচ্ছের কেন্দ্র হবে। এরপরে যদি দেখো যে শুধু কি বিশ্ববিদ্যালয়ই পড়ে এরকমটা না, বিশ্ববিদ্যালয়ে যদি কোনো কারণে সিট ফিল আপ হয়ে যায় বা আসন যদি আর না থাকে, আশপাশের যে কলেজগুলো থাকে সেগুলোতেও কিন্তু কেন্দ্র ফেলানো হয়ে থাকে। তারপরে যদি আমরা দেখি যে তোমাদের খুবই বহুল প্রতীক্ষিত প্রশ্ন যে ভাইয়া গুচ্ছে চান্স পাওয়ার জন্য কত পেতে হয়। দেখো, এই বিষয়টা প্রশ্নের কোয়ালিটির উপরও ডিপেন্ড করে। যেমন গত বছর গুচ্ছের সর্বকালের সবচেয়ে কঠিন প্রশ্ন হয়েছিল বি ইউনিটে, একই সাথে এ ইউনিটেও সবচেয়ে কঠিন প্রশ্ন হয়েছিল। এখন তোমাদের সময় কি সবচেয়ে কঠিন হবে নাকি সবচেয়ে সহজ সেটা আমরা আগে থেকে জানি না, তবে আমরা যেটা বলতে পারি প্রশ্ন যদি সবচেয়ে কঠিন হয় সেক্ষেত্রে মানবিক থেকে চান্স পেতে গেলে তোমাকে অবশ্যই 45 পেতে হবে, যেহেতু এবার আসন সংখ্যা তুলনামূলক কমে গিয়েছে। আর প্রশ্ন যদি সহজ হয়ে থাকে সেক্ষেত্রে তোমার চান্স পেতে গেলে অবশ্যই 55+ কিন্তু পেতে হবে। গুচ্ছের রেজাল্টের উপর কোনো নাম্বার নাই, অর্থাৎ তুমি এসএসসিতে জিপিএ 5 পেলে নাকি জিপিএ 4 পেলে নাকি 3.5 পেলে সেটা গুচ্ছে কোনো বেনিফিট তোমার থাকবে না। গুচ্ছের পরীক্ষা হবে 100 নাম্বারে, এই 100-তে যারা এগিয়ে থাকবে তারাই গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোর আইন, ইংরেজি, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক এই বিষয়গুলোতে পড়বে। চলুন আমরা যদি এর পরবর্তীতে দেখি যে গুচ্ছে সেকেন্ড টাইম আছে কিনা। গুচ্ছে কিন্তু সেকেন্ড টাইম আছে, একই সাথে ইমপ্রোভও আছে। সো তোমার সাথে কিন্তু 23 ব্যাচের শিক্ষার্থীরাও পরীক্ষা দিবে, কেবল তুমি পরীক্ষা দিবা না। তুমি হয়তো 2, 4, 5 মাসের প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিচ্ছ, কিন্তু একটা 23 ব্যাচের শিক্ষার্থী অলমোস্ট 1 বছর প্লাস প্রস্তুতি নিয়েছে। গুচ্ছে কোনো প্রকার শিফট নেই, অর্থাৎ তোমরা যারা পরীক্ষা দিবা সবাই একই প্রশ্নে একই সময়ে সারা বাংলাদেশে একই পরীক্ষা দিবা এবং সেই পরীক্ষার উপরেই তোমাদের একই সাথে রেজাল্ট প্রকাশিত হবে। গুচ্ছে কোনো প্রকার বিষয়ভিত্তিক পাশ নেই, ইংরেজিতে এত পেতে হবে, বাংলা এত পেতে হবে, এই ধরনের কোনো কন্ডিশন কিন্তু গুচ্ছে নেই। এরপরে যদি আমরা দেখি যে আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার সার্কুলার সংক্রান্ত যত ধরনের তথ্য সার্কুলারে আছে এবং যে তথ্যগুলো সার্কুলারে নাই, আমি আমার বিগত 7, 8, 9 বছরের অভিজ্ঞতার আলোকে শিখেছি, সেগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। সো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, তোমরা উপকৃত হয়েছো কিনা সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। পাশাপাশি যারা আমাদের সাথে বিশ্ববিদ্যালয়ের জার্নিটা থাকতে চাও বা নিতে চাও বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটা, আমাদের গুচ্ছ মাস্টার প্ল্যান কোর্সে এখনই ভর্তি হয়ে যাও। ভর্তির জন্য স্ক্রিনে দেখানো 01735202767 এই নাম্বারে যোগাযোগ করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সালামু আলাইকুম।